Kudghat metro বা নেতাজি মেট্রোর পাশেই প্রায় তিরিশ বছর ধরে চপ বিক্রি করছেন, তেলেভাজা বিক্রি করছেন ইনি। সত্যিই অসাধারণ চপের স্বাদ। অনেক জায়গায় চপ খেয়েছি বা তেলেভাজা খেয়েছি, কিন্তু এই দোকানের তেলেভাজা একটু অন্যরকম। না আছে পেঁয়াজ, না আছে আদা রসুন, তবুও এত সুন্দর টেস্ট হয়। ওদিক দিয়ে এলে বা ওদিকে গেলে মনে হয় একবার টেস্ট করি। আর সেই সুযোগ হলো, তাই একটা ছোট করে ভিডিও, সঙ্গে চপ খাওয়া। প্রায় বারো থেকে চোদ্দো রকমের আইটেম, চপের আইটেম, মোচার চপ থেকে আলুর চপ থেকে টমেটো, ক্যাপসিকাম, ফুলকপি, ভেজ চপ, অনেক রকম আইটেম। সন্ধ্যের সময় তো বিশাল ভিড়, প্রায় নটা পর্যন্ত ভিড়টা থাকে। এত ওনার সেল যে চপ খেতে গেলে দশটা মিনিট ওয়েট করতে হবে। ফ্রেশ তেলে ভাজা, ফ্রেশ তেল, যত খুশি তত খান, কিন্তু না হবে অম্বল, না হবে গ্যাস। এই জন্যই বোধহয় বিখ্যাত হয়ে রয়েছে এই দোকানটা। আর সত্যি খাওয়ার পরে মনে হয় না যে পেটের কোনো প্রবলেম। সন্ধ্যে থেকে কাকা চপ ছেড়েই যায় দেখি, ওনার রেস্ট রাত নটার পর। এবার বুঝছেন যে কেমন সেল, বাম্পার সেল, ঝুড়ি ঝুড়ি ঝোড়া ঝোড়া তেলে ভাজা বিক্রি হয়ে যায়। তবে এখানে মাংসর চপ, ডিমের চপ এটা পাওয়া যায় না, বা ফিশ। টেস্ট করে দেখব কেমন। ওয়াও, দারুণ চপ শিল্প। Tata, bye bye.